থেকে বেশ কয়েক বছর আগে, সকলেরই মনে হয় মনে থাকার কথা যারা ওই সময় বড় ছিলেন, জাপানি এক বিজ্ঞানী ঘোষণা দিয়েছে 5ই মে কিয়ামত হবে। শুনছিলেন না? সূর্য ভাঙ্গে চুরে পড়বে পৃথিবীর উপরে, আর অত বড় সূর্য, সূর্য কট্টুক, হেরিকেনের চেয়ে একটু বড় না? সূর্য কট্টুক পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ বড় একটা সূর্য, তার গায়ে কত তাপ? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের বর্তমান অবস্থান, বিজ্ঞানীদের হিসাব 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান। তাই এই সময় তার গরমে বাইরে দাঁড়াতে পারি না। আর এত বড় পাওয়ারফুল সূর্য যদি জমিনে নামে, তার মাঝে আবার সূর্য থেকে ডাইরেক্ট রৌদ্র জমিনে আসে না, মাঝখানে অনেক বরফের স্তর আছে, ওই বরফ দিয়ে সূর্যের তাপকে ফিল্টারিং করে মানুষের স্বাস্থ্যসম্মত পরিমাণ করে তাপকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায়। তাই সৌদি আরব, মধ্যপ্রাচ্যে যেয়ে দেখেন এই গরমকালে নাক দিয়ে রক্ত চলে আসে, বাহিরে দাঁড়ানো যায় না। আর এই সূর্যটা যদি জমিনের উপরে পড়ে তাহলে এ তো থাকবেই না। কাজেই আর পড়ে যাওয়ার তারিখ হলো 5ই মে। কয় তারিখ? মে মাসের 5 তারিখ। সাল আমার মনে নাই, মে মাসের 5 তারিখটা মনে আছে। তো 5ই মেতে উনরা হিসাব করে পাইছে সূর্য দুনিয়ার উপরে পড়ে যাবে, তাতে দুনিয়া থাকবে না, অর্থাৎ দুনিয়া কিয়ামত হয়ে যাবে। এই কথা উনরা বললেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করছে, লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করছে। আমরাও এর মধ্যে আছি, অনেকে বিশ্বাস করে। আমার বড় বোন একটু বুড়ো হয়ে গেছে, উনি আমারে কয় বাডি, আমাকে ওদিক ছোট ভাইরে বাডি কয়, ঠিক আছে নাকি? কয় বাডি তুই ওই 5 তারিখে এদিক ওদিক কোনো আনে থাইস না। তো কে কি হয়েছে? কয় ওই দিন কিয়ামত হবে, তা এদিক ওদিক চাইস না। আমি কয় তো যে জায়গা যাই কিয়ামত তো সে জায়গায় হবে। তো বাড়িতে কেউ কয়, সবাই এক জায়গা থাকলে এটা বুঝ হবে যে কিরম আসছে, একটু ভয় একটু কম থাকবে না, তুই একটু দাঁড়ে দাঁড়ে থাইস। আমি কলাম তুমি আবার নতুন করে কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে যেমন আল্লাহ হিসেবে স্বীকার করি আর বিশ্বাস করি, আর বার্তাবাহক হিসেবে সত্য সুখবর বা দুখবর দেওয়ার জন্য, সত্য কথা বলার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিকল্প নাই, ঠিক না? এই কথায় যদি আপনি বিশ্বাসী হন তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামত 5 তারিখে না, এর নির্ধারিত তারিখ কাহারও বলার কায়দা নাই। স্বয়ং আল্লাহ পাক নিজেই বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। 5টা বিষয় আল্লাহ পাক কেউ রে জানতে দেয় নাই, তার ভিতরে নাম্বার 1, কিয়ামত কবে হবে এটা অ্যাডভান্স কেউ বলতে পারবে না। যদি 5 তারিখে কিয়ামত হওয়ার খবর বিজ্ঞানী অ্যাডভান্স বলে থাকে আর কিয়ামত হয়েই যায় 5 তারিখে, তাহলে এখন থেকে আল্লাহকে অস্বীকার করব। আল্লাহ বলতে কেউ নাই, কোরআন সম্পূর্ণ মিথ্যা, মুহাম্মদ রসুলটা ভুয়া, তার সব কথা ভুয়া মিথ্যা হবে। আল্লাহ না করুক, আল্লাহ নাউজুবিল্লাহ, আমার আল্লাহ কি সত্য না মিথ্যা? মুহাম্মদুর রসুলুল্লাহ সত্য না ভুয়া? ঠিক কি না? আমার নবী বলেছেন কিয়ামতের আগে 10টা ঘটনা ঘটবেই।
কয়টা? একে বলে আলামতে কুবরা। আলামতে কুবরা বড় 10টা ঘটনা। এই 10 ঘটনার ভিতরে একটা হলো দাজ্জাল আসবে। দাজ্জাল হবে এক চোখ বিশিষ্ট। বাস্তবেই এমনি দাজ্জালের গুণের মানুষ আসবে অনেক, এ আসবে প্রায় 30 জন। দাজ্জাল ভুয়া খোদাই দাবি করবে, দাজ্জাল খোদাই দাবি করবে, দাজ্জাল নবী দাবি করবে, দাজ্জাল বহু কিছু দাবি করবে। এরকম দাবিদার অনেকেই আসবে, বহু প্রভাবশালী হয়ে আসবে, এরকম প্রভাবশালী আসবে। দাজ্জালের মৌলিকভাবে সারা কপালে একটা চোখ হবে। আর তো এই অরিজিনাল দাজ্জালের আগে বাহ্যিকভাবে যদিও দুই চোখ, কিন্তু দেখে তাদের এক চোখ, এক চোখ দিয়ে দেখে, এক চোখা দাজ্জাল এ দুনিয়ায় বহুত আসবে, কিন্তু চোখে কপালে চোখ দুইটা, কিন্তু দুই চোখের এক চোখ দিয়ে এক পাশ করে দেখবে, এরকম দাজ্জাল বহুত আসবে। যেমন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল অন্যায় করে, সে জায়গা তার কোনো দুই চোখ দিয়ে দেখে না। যখন হামাসরা কিছু করে সেই সময় চোখ কাট করে এক চোখ দিয়ে দেখে যে এই যে হামাসরা অন্যায় করছে। সারা দুনিয়ার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা অন্যায় করে, সে সময় উনি এক চোখ দিয়ে দেখে, আর মুসলমানরা কিছু করলে সে সময় আর এক চোখ দিয়ে দেখে, চোখ সে সময় একটা হয়ে যায়, ঠিক না? এই ক্লাসের দাজ্জাল বহুত আসবে, কিন্তু অরিজিনাল দাজ্জাল যে তার সারা কপালে চোখ মূলত একটা হবে। এ দাজ্জাল কি আসছে? এক চোখালা দাজ্জাল কি আসছে নাকি? অরিজিনাল দাজ্জাল আসে নাই। কাজেই 5 তারিখে কিয়ামত সত্য না মিথ্যা? বিশ্বাস করেন তো? আল্লাহ 2 নম্বরে এই দাজ্জালকে ধ্বংস করার জন্যে মাহদি আলাইহিস সালাম আসবেন, অথবা মাহদি আলাইহিস সালাম আগে আসবে, মাঝখানে দাজ্জাল আসবে। আর মাহদি আলাইহিস সালাম আসার পরে কিছুদিন পরে ঈসা আলাইহিস সালাম আসবে। এই তিনজনের কি আসা হয়েছে? তাহলে 5 তারিখে কিয়ামত বিজ্ঞানীর এই কথা, এটা বিজ্ঞানী কথা না অজ্ঞানী কথা? এ আমরা কোনোদিনও বিশ্বাস করি না, ঠিক না? হাজার হাজার আলেম উলামা পর্যন্ত দুর্বল হয়ে গেছে। বিজ্ঞানীরা কয় 16 তারিখে বৃষ্টি হবে, ঝড় হবে, তা দিয়ে হয়, তাহলে যদি চাই হয় তো এটাও হয়ে যেতে পারে। তাদের কোনো কথার পর আমরা বিশ্বাস এভাবে রাখলে ইমান নষ্ট হয়ে যাবে। আমাদের ইয়াকিন থাকতে হবে কোরআন আর কিতাবের উপরে, ঠিক কি না? তো আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছেন আজ থেকে 1500 বছর আগে প্রায়। এই 1500 বছর আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জগতে একজন মুসলমানও ছিল না, যথেষ্ট ইহুদি আর নাসারা ছিল। ইহুদি হলো এই ইসরায়েলের গোষ্ঠী, আর নাসারা হলো খ্রিস্টান। নাসারা কি? খ্রিস্টান। এই দুইটা জাতি আমাদের নবীর আসার আগে ছিল, কিন্তু নবী যে আসছেন মক্কায়, এই মক্কায় হুজুরের আগে কোনো নবীর জন্ম হয় নাই। বিভিন্ন প্রান্তে শাম, সিরিয়া, লেবানন, জর্ডান, এ সমস্ত জায়গাতে বহু নবী হয়েছে, ইসরায়েল, ফিলিস্তিন, এখানে অনেক নবীর জন্ম। কিন্তু মক্কায় আল্লাহ তাআলা আমার নবীর আগে কোনো নবীকে পাঠায়নি জন্মসূত্রে। তবে যেখানে যে নবী আসুক না কেন মক্কায় সকলের আশা লাগছে, কারণ মক্কাকে আল্লাহ তাআলা বানাইছে কাবা ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
দুনিয়ায় সবচাইতে সর্বপ্রথম ঘর কাবা ঘর। এর আগে দুনিয়ায় কোনো ঘর আল্লাহ তাআলা কাউকে দিয়ে বানায়নি। আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসবেন এর খামসিনা আলফাসানা 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কাবা ঘর তৈরি করছেন। এই কাবা ঘর নির্মাণের 40 বছর পরে আবার ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস, যেটা মুসলমানদের প্রথম কিবলা, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, এই বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বানাইছে। তখন দুনিয়ায় কোনো মানুষ নাই, আদম আলাইহিস সালাম আসার আগে 50,000 বছর আগে। আল্লাহু আকবার। আর এই কিবলা, এই দুইটা ঘরকে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য কিবলা বানাইছে। এজন্য যে নবী যেখানে আসুক সকলের এ জায়গা আসা লাগছে। আমাদের নবী কাবার পাশেই থাকবেন, কাবার দিকে নামাজ পড়বেন, কিন্তু 17 মাস মদিনায় যাওয়ার পরে হুজুরকে দিয়ে আল্লাহ তাআলা মসজিদে বাইতুল আকদাস, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরাইয়া নামাজ পড়াইছে। এবং মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসের ভিতরে নিয়ে নবী আলাইহিস সালামকে ইমাম বানাইয়া সমস্ত নবীদের রূহকে পিছনে আইনে দাঁড় করে দিয়ে আসমানের নিচে জমিনের উপরে যত ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতাদেরকে পিছনে দাঁড় করে দিয়ে নবী আলাইহিস সালামকে দুই রাকাত নামাজ পড়াইয়া ইমামতির মর্যাদা দান করেছেন। আল্লাহু আকবার। তো আমাদের নবী এ আগ পর্যন্ত যত নবী চলে গেছে সব নবী উম্মতরে ওয়াজ করছেন। আমাদের নবীও বয়ান করেছেন 23 বছর। কয় বছর? একটু খেয়াল করি, কয় বছর? নবীর বয়ানের তুলনায় সারা পৃথিবীর সমস্ত বক্তা না শুধু আগে যত নবীরা চলে গেছে সব নবীদের বয়ান, সমস্ত বক্তাদের বয়ান, সমস্ত মুফাসসির আর পীর সাহেবদের বয়ানকে এক পাল্লায় রাখলে আমার নবীর একদিনের বয়ানের সমান হবে না, ঠিক না? এই নবী লাগাতার 23টা বছর বয়ান করেছেন, তার ভিতরে 13 বছর মক্কায় বসে বয়ান করছে। হুজুরের ওয়াজ সবচাইতে বেশি শুনছে আবু জাহেল। হুজুরের ওয়াজ সবচেয়ে বেশি শুনছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। আবু বকর ওমরও অত শোনে নাই, তারা এক দুইবার শুনেই তারা হেদায়েত পেয়েছে। এরপরে হুজুরের কথা পাইলে কাছে থাকলে সংগ্রহ করছে। আর এই শয়তানগুলো নবী আলাইহিস সালামের বয়ানের ভিতরে লুকমা ধরার জন্য, নবীকে বিপদগামী করার জন্য, নবীকে ভুল ধরার জন্য নবীর বয়ানগুলো খুব শুনতো। বয়ান শুনলেই যদি হিদায়াত পাওয়া যায় তাহলে সবচাইতে বড় হিদায়াত পাইতো আবু জাহেল। নিজের চোখের সামনে নবী আলাইহিস সালামকে আটকাইয়া আটকাইয়া এমন এমন আজীব ঘটনা প্রমাণ করাইছে, যার একটা ঘটনা যদি আমার বাংলাদেশে আমার ভাইদের ভিতরে, আমার হিন্দু ভাইদের মধ্যে প্রমাণ হইতো, প্রকাশ পাইতো, তাহলে বাংলাদেশের সব হিন্দু মুসলমান হয়ে যেত।
আবু জাহেল এসে কয়, ভাতিজা তুমি বলে নবী অনেক কিছু কও, তা তুমি এই আসমানের চাঁদ যারে দুই ভাগ করে দেখাও দি, চাঁদ বা কোথায় আর নবী বা কোথায়? এই জায়গার থেকে ওই জায়গায় বসে কি ইট মারলি ভাতর মারলি কি ভেঙে দুই ভাগ হয়ে যাবে? নবীর কাছে কি ক্ষেপণাস্ত্র আছে যে যেতে মারিয়ে দিয়ে দুই ভাগ করবে? এমন একটা উদ্ভট জিজ্ঞাসা। হুজুর বললেন, চাচা তাহলে কি হবে যদি ভাঙতে পারি? তুমি যদি চাঁদরে ভেঙে দুখণ্ডিত করতে পারো তাহলে তোমার কলেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব, তোমার দলে চলে যাব। নবী চুপ করে বসে রয়েছেন, জিবরিল আসছেন, মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি চিন্তা করেন? কয় আবু জাহেল আমার কাছে চাঁদ দ্বিখণ্ডিত করার দাবি করছে, আমি তো কিভাবে করব? কয় আল্লাহ পাক হুকুম করছে আপনি আঙ্গুল দিয়ে ইশারা করেন। এমন করে একটা ইশারা করছে, আকাশে চাঁদটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে। একটু বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা নবীর কুদরত না, এটা কার কুদরত? নবীকে যে আল্লাহ তাআলা এতটুকু করাইছে বাকিটুকু করছে আল্লাহ। মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। তুমি যখন ফিকে মারো এটা হাতটা তোমার, কিন্তু ওর মধ্যে কুদরত থাকে কার? আকাশে যখন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, মাঝখানে ফাঁকা হয়ে গেছে, হুজুর বলেন চাচা ঠিক আছে? কয় যে না, তা কথি পারতেছি নাকি চাঁদ ভেঙে দুই ভাগ হলো নাকি মাঝখানে একটু মেঘ এসে দাঁড়ালো টের পাচ্ছি না। দাতালটা কি গতি এখন দিদি? তাহলে তুমি কি হলে বিশ্বাস করবা? কয় চাঁদ দুই টুকরাকে জমিনে নামায় দেখাও। চাঁদ কি? চাঁদ কি ছোট ছোট দুইটা গিলাস, দুইখান প্লেট যে জমিনে নামাই দিলাম হয়ে গেল, তার জন্য জায়গা লাগবে না। তো আবু জাহেল দাবি করছে, নবী পাক আল্লাহর কাছে জানাইলেন, আল্লাহ কয় ঠিক আছে ইশারা করো। হুজুর আঙ্গুল দিয়ে ইশারা করলেন, সা সা গতিতে দুই টুকরা চাঁদ মক্কায় এসে পড়ছে, সাইজে ছোট হইয়া পরিমাণ মতো হইয়া, এটা তো আল্লাহর কুদরত, পরিমাণ মতো হইয়া মক্কায় বাদশার বাড়ির কাবাঘরের পাশে বাদশার বাড়ি আছে, ওর ওই পাশে দুইটা পাহাড় আছে, এক পাহাড়ের নাম জাবালে আবি কোবায়েস আর একটা পাহাড়ের নাম জাবালে কাইকোয়ান। কিতাবে হাদিসের মধ্যে লেখে এই দুই পাহাড়ের উপরে দুই টুকরা এসে পড়ে গেছে। আগে চাঁদ আকাশ থেকে নিচের দিকে আলো দিত, এখন এই নিচের থেকে উপর দিক দিচ্ছে আলো। আশপাশে যত মানুষ দেখেছে সেই রাত্রে সকলে আতঙ্কিত, আরে না জানি আগের নবীদের কাছে খবর শুনেছি এরকম নাকি কিয়ামতের সময় চাঁদ খসে পড়বে, চন্দ্র সূর্য খসে পড়বে, তারকা খসে পড়বে, আরে আকাশে চাঁদ খসে পড়লো তাহলে কি কিয়ামত শুরু হয়ে গেল? একটা হৈহুল্লা শোরগোল কান্নাকাটি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর আবার হুজুর ইশারা করছেন, সা সা গতিতে চাঁদ দু টুকরা আকাশে যাইয়া সমানভাবে একটা পূর্ণ চাঁদ হয়ে গেছে। এইটা দেখছে কি আবু জাহেল। আমার বিশ্বাস, আমার বাংলাদেশে যদি 2 কোটি হিন্দু ভাই থাকে, খ্রিস্টান বুদ্ধ থাকে, তাহলে তাদের সামনে এই জামানায় এমন একটা ঘটনা ঘটবে কেউ অবিশ্বাস করতে পারতো না, কেউ বেকলেমায় থাকতে পারতো না, সকলে আমার নবীকে নবী বলে স্বীকার করে এক আল্লাহ বিশ্বাসী হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? হিন্দু ভাইদের দিল নরম, হিন্দু ভাইদের দিল নরম, অল্পের ভিতরে তারা বুঝে যায়। হিন্দুদের দিল নরম, আমি বহুত প্রমাণ করেছি। আমি তখন মোল্লারহাট উদয়পুর মাদ্রাসায় পড়াই, এক হিন্দু মহিলা এসে আমার কাছে 5 কেজি জিলাপি দিচ্ছে।
তুমি এই সার্ভিস তো তোমাদের, আজ ভালো হলে আরো মানুষ নেবে, খারাপ হলে করলে কেউ নেবে না। তোমরা ঘুরে দেখবা যে কোন জায়গায় ডিস্টার্ব হচ্ছে, এই জায়গায় বসে থাকবা না, ঘুরে দেখো, দেখো তো। আপনারা বসেন, দাঁড়িয়ে আছেন যারা তারা একটু আগায় আগায় বসেন আপনারা, তাহলে দাঁড়ানোওয়ালারা বসতে পারবে। একটু আগায় আসেন, একটু আগায় আসেন। আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না, বেশি একটা টানাটানি করতে করতে সময় চলে যাবে। একটু আসেন, অল্প দুই এক কথার ভিতরে আমি আলোচনার দিকে চলে যাচ্ছি। আসেন, একটু কাছে আসেন। আল্লাহ, তো আবু জাহেল কি বললাম, 5 কেজি জিলাপি নিয়ে আসছে মহিলা, হিন্দু মহিলা এসে আমারে বলতেছে, হুজুর একটু এই জিলাপিটুক হুজুরদের খাওয়াই দেবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি বললাম যে আপনি তো পরিচয় বলেন। তো বললো এক হিন্দুর স্ত্রীর কথা বললো যে আমি অমকের স্ত্রী। তা আমি বললাম যে আপনি মসজিদে জিলাপি দিচ্ছেন কে, আপনাদের মন্দির টন্দির আছে না? তো বলতেছে হুজুর সেদিকে আর বলবো না, উনি যা বলছে তাও বলবো না, অনেক হিন্দু ভাইরা আশেপাশে তারাও শুনবে। তো উনি এতটুকু লাস্টে যেটা বললেন, সব জায়গা মানিয়ে টেনিয়ে দেখছি আমার একটা বাচ্চা বড় অসুস্থ, লাস্টে আমি কোথাও কোনো তদবিরে আর কোনো ফায়দা না পাইয়া অবশেষে মান্যত করছি, আল্লাহ, আমি আল্লাহ শব্দ দিয়েই বলছি, আল্লাহ যদি আমার বাচ্চাকে ভালো করে দাও তাহলে তোমার ঘরে 5 কেজি মিষ্টি দেবো। আমার বাচ্চা 1 মাসের মধ্যে সুস্থ।